রহমান রহিম। প্রিয় দর্শক, আবারও চলে আসলাম এসআর সিড কোম্পানির একটি নতুন প্রজন্মের আলোড়ন সৃষ্টিকারী জাত এসআর স্টার। তো এসআর স্টারের যে সম্ভাবনাটা, এটা আমি আপনাদের কাছকে দেখাবো। আর আমাদের এই জাতটার ফলের সাইজটা এবং কালারটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব এবং কি পরিমাণ ফুটিং আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদেরকে দিয়ে রাখি। আমাদের তিনটা ভ্যারাইটি আছে এই গরম মৌসুমের জন্য। ধরেন আমরা হচ্ছে সিডোর, স্মার্ট বয় এবং এসআর স্টার। তো আমাদের এই জাতগুলা সাধারণত বর্ষাকালে, অতিরিক্ত বর্ষাকালে প্রচুর পরিমাণে সাইড ব্যারিং, মানে প্রচুর পরিমাণে আপনার শাখা পোশাখা হয়। তো ইনশাল্লাহ আমরা আমাদের এই জাতে শাখা পোশাখার প্রত্যেকটা শাখা পোশাখা থেকেই আপনার ফল সেটিং হয় খুব সুন্দরভাবে এবং একটা গাছে নর্মালি 5 থেকে 7 কেজি পর্যন্ত ফল পাওয়া সম্ভব। এটা আমি আপনাদেরকে বাস্তবে দেখাবো। আজকে আমরা যে প্লটে আছি এখান থেকে তৃতীয়বারের মতো ফল হারভেস্ট করবে। তো আমি আপনাদেরকে একটু যদি ভালো করে লক্ষ্য করে গাছটা আগে দেখাই, দেখেন এটা হচ্ছে আমাদের এসআর স্টারের গাছ। তো এখন বেলা বাড়তেছে, বেলা বাড়ার সাথে সাথে রোদ্রের কারণে হয়তো ভিডিওটা ভালো বুঝতে পারবেন না, তারপরেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আমাদের এসআর স্টার, আজকে তৃতীয়বারের মতো ফল হারভেস্ট করবে জুন মাসের 8 তারিখ। আমাদের পবিত্র ঈদুল আজহার দ্বিতীয় দিনে আমরা ফিল্ডে অলরেডি হাজির। তো দেখেন কি পরিমাণ সম্ভাবনা এবং প্রত্যেকটা ফল যদি আমরা একটু হাত দিয়ে ধরে দেখি যে দেখেন একেবারে 250 থেকে 300 গ্রাম এবং প্রত্যেকটা ফলই সম আকৃতির, একই রকমের, একইভাবে ধরে আছে। কোনো গাছে কোনো ফল ইনশাল্লাহ ক্যাট নেই। তো আমাদের এসআর সিড কোম্পানির সর্বোচ্চ একটা মজার বিষয় হচ্ছে আমাদের যে জাতগুলো আল্লাহর রহমতে আমাদের হাতে আছে, তো কোনো জাতি আপনার ফলে কোনো কেট হয় না এবং প্রচুর পরিমাণে ফলের সম্ভাবনা। তো এই যে এই গাছটা থেকে আজকে যে কটা ফল তুলতে পারবে আমরা যদি একটু লক্ষ্য করি, তো 4টা ফল আজকে তুলতে পারবে, 4টা ফলে 1 কেজির উপরে। এই দেখেন প্রত্যেকটা ফলে কিন্তু একেবারে একই রকম আর প্রায় গোড়া থেকে। তো আমাদের এই জাতগুলা এসআর স্টার যেটা, এই জাতটা এত জনপ্রিয় একটি জাত হবে ইনশাল্লাহ। মানে আমাদের এক কথায় প্রত্যেকটা জাত আপনারা জানেন ইতিমধ্যে আমাদের স্মার্ট বয় সমগ্র বাংলাদেশে কৃষকের একটি আস্থা এবং আমাদের এই যে এসআর স্টার, এটাও আমি মনে করি যে ইনশাল্লাহ আগামী দিনে আমরা এটাকে ইনশাল্লাহ শীর্ষ একটি জায়গা দিতে পারবো।
তো আশা করি আমাদের এই জাতগুলা কৃষক ভাইয়েরা যদি চাষ করে তারা ক্ষতির সম্মুখীন হবে না ইনশাল্লাহ। আমরা একটু একটা দুটা গাছ না, আমরা একটু একাধিক গাছ থেকে দেখার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন, এটা হচ্ছে আমাদের এসআর স্টার, এক কথায় অসাধারণ জাত। ইতিমধ্যে আমরা অল্প পরিমাণে কিছু বীজ বাজারজাত শুরু করছি এসআর স্টার। তো যারা চাষ করছেন তারা তো অবশ্যই এসআর স্টার সম্পর্কে অবগত আছেন, যারা চাষ করেন নাই আমি আশা করব যে আগামীতে তারা অন্যান্য জাতের পাশাপাশি আমাদের 1-2 প্যাকেট হলেও আপনারা চাষ করে দেখবেন ইনশাল্লাহ। আশা করি যে প্রতারিত হবেন না, কারণ এসআর সিড কোম্পানির কোনো ভ্যারাইটি চাষ করলেই আপনার ক্ষতির সম্মুখীন হবেন না ইনশাল্লাহ। কারণ আমরা আমাদের নিজস্ব R&D ফার্মে 2 থেকে 3 বছর পরীক্ষা করার পরই কেবলমাত্র একটি জাতকে আমরা হচ্ছে বাজারজাতের জন্য উপযুক্ত মনে করি। কারণ একাধিকবার একাধিকভাবে আমরা যখন ট্রায়াল সম্পূর্ণ হয় তখনই কেবলমাত্র আমরা এই জাতগুলা বাজারজাত শুরু করি ইনশাল্লাহ। তো সে জায়গা থেকে আপনাদের জন্য খুবই একটি জনপ্রিয় জাত হবে আমাদের এই এসআর স্টার। তো ইনশাল্লাহ আপনাদের জন্য শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা কৃষকের মাঝে এই ভালো ভালো জাতগুলাকে পৌঁছে দিতে পারি ইনশাল্লাহ, এবং প্রান্তিক পর্যায়ে কৃষক ভাইদের সাথে যেন আমরা কাজ করতে পারি ইনশাল্লাহ। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে।